হরে কৃষ্ণ। সুধী ভক্তবৃন্দ, এক ভক্ত একটি প্রশ্ন করেছেন একাদশী সম্পর্কিত। তিনি লিখেছেন, প্রভু আমার একটা প্রশ্ন ছিল, পারণের দিন আমাদের কি একবেলা অন্ন গ্রহণ করতে হয়? এটা কি সত্যি? আমাকে এই বিভ্রান্তি থেকে একটু মুক্তি দিন। আর ব্রত পালনে আমরা কি কি খেতে পারবো না? খুব সুন্দর প্রশ্ন করেছেন। দেখুন, এই একাদশী ব্রত অত্যন্ত গুরুত্বপূর্ণ। তো একাদশী ব্রতের যে নিয়ম, সেটা যদি সঠিকভাবে, মানে A to Z কেউ যদি পালন করতে চায়, তাহলে সেটা একটু কষ্টদায়ক, আর সেটা সবার পক্ষে সম্ভব হবে না। একটা ছোট বাচ্চাকে যদি বলা হয় যে তুমি এই একাদশী ব্রত যথাযথভাবে পালন করো, সে পারবে না। একজন বৃদ্ধকে যদি বলা হয় তুমি একাদশী ব্রত যথাযথভাবে পালন করো, পারবে না। তারপর যাদের শরীর দুর্বল তাদেরকে যদি বলা হয়, সেও পারবে না। তো এরকম অনেক লোক আছে যারা এই ফল জল খেয়েও একাদশী ব্রত পালন করাকে খুব কঠিন মনে করে। তারা বলে যে বাবা, কিভাবে আমি এই একাদশী ব্রত করব? যদি ভাত না খাই তাহলে তো আমি মরে যাব। এরকম অনেক ধরনের ধারণা পোষণ করে। তো শ্রীল প্রভুপাদ এই একাদশী ব্রতকে তিনটি ভাগে বিভক্ত করে যেন সকলে এই একাদশী ব্রত পালন করতে পারে, সেই নিয়ম প্রত্যাবর্তন করেছেন। বিশেষ করে যারা একেবারে নির্জলা একাদশী ব্রত করতে অসমর্থ, মানে একাদশীর আগের দিন এক আহার, একাদশীর দিন নিরাহার, আর একাদশীর পর দিন সকালবেলা এক আহার, এইভাবে এই একাদশী ব্রত যদি কেউ উত্তমভাবে পালন করতে চায়, এই নিয়ম অনুসরণ করতে হবে। তো সেটা সবার পক্ষে সম্ভব নয়, ঠিক আছে? আর কারো উপরে সেই নিয়ম চাপিয়ে দেওয়া উচিত নয়। যদি আপনি পারেন আপনি করুন, কিন্তু যে পারে না তাকে চাপাচাপি করবেন না, তাকে বোঝাবেন। তার শরীরের যদি ধারণ ক্ষমতা থাকে সে সেইভাবে ব্রত পালন করবে। কিন্তু যদি সে না পারে তাহলে একাদশীর যে সরল নিয়ম আছে সেই নিয়ম অনুসরণ করতে পারে। মানে একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, একাদশীর দিন ফল, জল, দুধ, বাদাম, মানে একাদশীতে যে সমস্ত খাবার গ্রহণ করা যায় সেগুলো আপনি খাবেন। আবার একাদশীর পর দিন নিরামিষ আহার গ্রহণ করবেন। এভাবে একাদশী ব্রত পালনটা অনেক সহজ। এটাও যদি কেউ করতে অসমর্থ হয় তাহলে আপনার যখন খুশি তখন আপনি একাদশীর আগের দিন নিরামিষ আহার গ্রহণ করবেন, একাদশীর দিন যখনই আপনার ক্ষুধা লাগবে তখনই ফল খাবেন, জল খাবেন। আবার একাদশীর পর দিন আপনি নিরামিষ আহার গ্রহণ করবেন, কিন্তু তারপরেও আমিষ আহার গ্রহণ করবেন না। মানে একাদশীর দিনে, একাদশীর পর দিন এবং একাদশীর আগের দিন পাপ কার্য, এমন কোনো কার্য করবেন না যেটা আপনাকে বা আপনার এই ব্রতকে নষ্ট করে দেয় বা নিম্নগামী করে, সেগুলো করা উচিত নয়। তো তিনি লিখেছেন যে একাদশীর দিন আমরা কি কি খেতে পারবো। তো একাদশীর দিন যে সমস্ত খাবার আমরা খেতে পারবো না সেগুলো হচ্ছে ধান জাতীয় যত প্রকার খাবার, যেমন চাল, মুড়ি, চিড়ে, সুজি, পায়েস, খিচুড়ি, খই, চালের গুঁড়ো ইত্যাদি, এরকম যত প্রকার খাবার আছে সেগুলোকে আমাদের বর্জন করতে হবে। গম জাতীয় যত প্রকার খাদ্য আছে, যেমন আটা, ময়দা, সুজি, বিস্কুট, পাউরুটি, নুডলস, এই খাবারগুলো আমাদের বর্জন করতে হবে। ডাল জাতীয় যত প্রকার খাবার আছে, যেমন মুগ ডাল, মটর ডাল, ছোলা, মসুর, অহর ডাল, বটবটি, তারপরে মটরশুঁটি, সিম, এই সমস্ত খাবার অবশ্যই আমাদের বর্জন করতে হবে। মানে এই জাতীয় খাবার, শুধু এই যে কয়টা বললাম এরকম না। তারপরে তেল জাতীয়, মানে সরিষার তেল, হ্যাঁ, বাদামের তেলে এখন ভেজাল, বাদামের তেল গ্রহণ করা যাবে না। সানফ্লাওয়ার তেল এবং ঘি ব্যবহার করতে পারেন, তবে সেটা ভালোভাবে ভালো কোম্পানি থেকে, মানে শিওর হতে হবে যে সেটার মধ্যে কোনো ভেজাল মেশানো আছে কিনা। তো এই সমস্ত খাবার, আর আমিষ আহার তো গ্রহণই করা যাবে না, কোনো নেশা করা যাবে না, সেগুলো বর্জন করতে হবে। আর যে সমস্ত খাবার আপনি একাদশীর দিন গ্রহণ করতে পারবেন, ফল জাতীয় যত প্রকারের ফল আছে সেগুলোকে আপনি গ্রহণ করতে পারবেন, যেমন আপেল, কমলা, আঙ্গুর, পেঁপে, হ্যাঁ, তারপরে শসা, এই সমস্ত যত প্রকার ফল আছে এগুলো গ্রহণ করতে পারেন। দুধ জাতীয় খাবার যেমন দুধ, দই, ছানা, পনির, মাখন, ঘি, এগুলো একাদশীর দিন গ্রহণ করা যায়। তারপরে সাবুদানা, এই সাবুদানা যেটা অরিজিনাল সাবুদানা সেটা আপনি গ্রহণ করতে পারেন। তারপরে একাদশীর দিন অনেকে বলে যে আমরা সাধারণ লবণ ব্যবহার করতে পারবো কিনা। যদি সন্দুক লবণ ব্যবহার ম্যানেজ করা বা সংগ্রহ করা সম্ভব না হয় তাহলে সেটা ব্যবহার করতে পারেন, তবে সন্দুক লবণ হলে সব থেকে ভালো। তো একাদশীর দিন আপনারা বাজারের যে হলুদ আছে সেটা ব্যবহার করবেন না, কারণ অনেক সময় সেই হলুদের মধ্যে ময়দা বা আঠা মিশানো থাকে। বাড়িতে কাঁচা হলুদ ব্যবহার করবেন সব থেকে ভালো। আর যদি গুঁড়া হলুদ ব্যবহার করতে চান তাহলে সেগুলোকে গুঁড়ো করে আপনি নিজে গুঁড়ো করে সেগুলোকে রেখে দিবেন, ঠিক আছে? তো এভাবে আপনারা সুন্দরভাবে একাদশী ব্রত পালন করবেন এবং একাদশী ব্রতের বিশেষ বিশেষ কৃপা লাভ করবেন। আর একাদশী ব্রত সম্পর্কে যদি কোনো প্রশ্ন থাকে এই ভিডিওর নিচে সুন্দরভাবে লিখবেন, মানে আপনার মনে কি বিষয় জানার আছে। তো সামনে পবিত্রারোপিনী একাদশী ব্রত আগত হচ্ছে, এই একাদশী ব্রত খুব সুন্দরভাবে পালন করবেন। এই একাদশী ব্রত কখন শুরু হবে, কখন শেষ হবে সেই সম্পর্কিত ভিডিও গত পরশুদিন এই চ্যানেলে আপলোড করা হয়েছে। আপনাদের সুবিধার্থে সেই ভিডিওর লিঙ্ক এই ভিডিও ডিসক্রিপশন বক্সে দেওয়া থাকবে। সেই ভিডিওটি দেখে আপনি একাদশী ব্রত করবেন এবং যথাসময়ে পালন করবেন। কারণ একাদশী ব্রত যেমন গুরুত্বপূর্ণ, একাদশী ব্রতের পাশাপাশি পালনটিও কিন্তু ঠিক ততটুকু গুরুত্বপূর্ণ। তাই যথাসময়ে পালন করতে হবে। মানে একাদশী ব্রত আপনি করলেন কিন্তু যথাসময়ে পালন করলেন না, তাহলে আপনার সেই ব্রতটি সুসম্পন্ন হলো না। এজন্য আমাদের যথাসময়ে পালন করতে হবে, ঠিক আছে? তো একাদশীর দিন বিশেষ করে শুধু উপবাস থাকাই নয়, এই ফল সবজি খেয়ে থাকাই নয়, একাদশীর দিন যেটা মেইন গুরুত্বপূর্ণ, যেটা উদ্দেশ্য, গুরুত্বপূর্ণ কাজ, সেটা হচ্ছে ভগবানের নাম জপ করা। এই যে হরিনাম জপ করা, জপমালায় হরিনাম জপ করবেন। কারণ শাস্ত্রে বলা হয়েছে হরির নামও হরির নামও হরির নামৈব কেবলম কলৌ নাস্তেব নাস্তেব গতির অন্যথা। এই কলিযুগে হরিনাম ছাড়া গতি নাই, গতি নাই, গতি নাই, গতি নাই, তিনবার বলেছি। এই জন্য একাদশীর দিন আমরা বেশি বেশি ভগবানের নাম জপ করব, ভগবানের লীলা মহিমা গুণকীর্তন করব, তা শ্রবণ করব, এভাবে পুরো দিনটি অতিবাহিত করব। এখন একাদশী আছি, কিন্তু আমি বসে বসে ওই আজে বাজে সিরিয়াল দেখছি, আজে বাজে ভাবে সময় কাটাচ্ছি। এভাবে করলে বা এভাবে সময় কাটালে একাদশীর যে পূর্ণাঙ্গ ফল সেটা আপনি লাভ করতে পারবেন না, ঠিক আছে? এই জন্য বলা হয়েছে যে মাধবতিথি ভক্তির জননী যত্নে পালন করি, যত্ন সহকারে এই ব্রত পালন করতে হবে, ঠিক আছে? তো যদি আমরা যত্ন সহকারে পালন করি তাহলে একাদশী ব্রতের পূর্ণফল লাভ করতে পারব। তো এই প্রশ্নের উত্তর এতটুকুই ছিল। এরপরেও যদি আপনাদের মনে আরও প্রশ্ন থাকে ভিডিওর নিচে সুন্দরভাবে লিখবেন। তো এখানেই সমাপ্ত করছি, আবার দেখা হবে পরবর্তী ভিডিও নিয়ে। সকলে ভালো থাকুন, সুস্থ থাকুন। হরে কৃষ্ণ।